আজকে কেন বাবা সাহেব আম্বেদকরের অন্তিম শ্বাস গ্রহণকে আমরা মহাপরিনিব্বান লাভ করার সঙ্গে তুলনা করছি, সেই বিষয়ে কিছু কথা বলতে চাই। বাবা সাহেব আম্বেদকর কি গৌতমা বুদ্ধের মতো সাধনা করেছিলেন? অনেকে বলবেন না, গৌতমা বুদ্ধ তো সমস্ত কিছু ত্যাগ করে প্রবজ্জা গ্রহণ করেছিলেন, বাবা সাহেব তো প্রবজ্জা গ্রহণ করেননি। আমরা জানিয়ে রাখি যে প্রবজ্জা গ্রহণ অর্থাৎ স্বেচ্ছায় জ্ঞানের অন্বেষণে পরিভ্রমণ করা। গৌতমা বুদ্ধের সময়ে যে নিয়মগুলি ছিল সেই নিয়ম অনুসারে তিনি জ্ঞানের অন্বেষণে বেরিয়েছিলেন। এই জ্ঞানের অন্বেষণটা কিরকম? ব্রাহ্মণবাদী সাহিত্যিকরা বলছেন তিনি জরা, ব্যাধি, মৃত্যু এসব দেখে কাতর হয়েছিলেন এবং এইগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে তিনি পুত্র স্ত্রীদের ছেড়ে দিয়ে তিনি সাধনা করতে চলে গেছিলেন। এই গোটা বিষয়টি একটি পরিকল্পিত মিথ্যে, যার ওপরে আর কোনো মিথ্যে হতে পারে না। গৌতমা বুদ্ধ কোনো কাউকে খুঁজতে যায়নি, তিনি অনুসন্ধান করতে গেছিলেন দুঃখের কারণ কি। এই যে মানুষ এত দুঃখ কষ্টের মধ্যে জীবন যাপন করেন, তার কারণটা কি, এটা খোঁজার জন্যে তিনি ছোট্ট একটি সংসারের মোহ ত্যাগ করে একটা বৃহৎ সংসার, বৃহৎ মানুষের দুঃখের কারণ খোঁজার জন্য পাবজ্জা গ্রহণ করেছিলেন। পাবজ্জা গ্রহণ করার আর একটা ঐতিহাসিক কারণ আছে, সেই বিষয়টায় আমি যেতে চাইছি না, কারণ সে বিষয়টাও একটা বড় চ্যাপ্টার। সেখানে গেলে আজকে বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে যে আলোচনা করতে চাইছি সেই আলোচনায় পৌঁছতে পারবো না। তাহলে বাবা সাহেব আম্বেদকরও জ্ঞান প্রাপ্তির জন্য সারা পৃথিবী ঘুরে বেড়িয়েছেন। সারা পৃথিবীর গ্রন্থে কোথায় ভারতবর্ষের এই মানুষগুলো যারা দীর্ঘকাল শোষিত, বঞ্চিত, নিষ্পেষিত, উপেক্ষিত, যারা ব্রাত্য, সেই মানুষদের যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্যেই বাবা সাহেব আম্বেদকর সারা পৃথিবীর জ্ঞান ভান্ডারকে একত্রিত করছিলেন। অর্থাৎ এই যে প্রবজ্জ গ্রহণ করা, তিনি তাই করেছিলেন। তার স্ত্রী কখনোই কখনোই বলেনি যে না, আমাদের এত দারিদ্র, আমাদের এত যন্ত্রণা, সেই যন্ত্রণার লঘু করার জন্য তুমি আমাদের সঙ্গে বাস করো, এ কথা মা রমা কখনোই বলেনি। তিনি নিজে খুঁটে দিয়ে সংসার চালিয়েছেন। একটি পুত্র মারা গেছেন, তবুও বাবা সাহেবকে কখনো সংসারের মধ্যে আবদ্ধ করেননি। তিনিও যশোধরার মতো বলেছেন যে জানি তুমি শুধু আমার সংসার নয়, বিশ্বের সমস্ত দলিত, নিষ্পেষিত, শোষিত, বঞ্চিত মানুষের মুক্তির উপায়ের জন্য তুমি আজকে গৃহত্যাগ করছো। এটা মা রমা তিনি এই ত্যাগ স্বীকার করেছিলেন। এই ত্যাগ যদি তিনি স্বীকার না করতেন তাহলে বাবা সাহেব আম্বেদকরকে আমরা পেতাম না। ঠিক একইভাবে যশোধরা যখন শাক্য সঙ্গে ঠিক হলো যে গৌতমা বুদ্ধ পাবজ্জা গ্রহণ করবেন, তখন সবাই কান্নাকাটি শুরু করেছে। গৌতমা বুদ্ধ ভেবেছিলেন, জানি না যশোধরা তাকে কিভাবে দেখবে। যশোধরার কাছে তিনি যখন গেলেন দুপুর বেলায়, তখন রাহুল ঘুমোচ্ছিল। যশোধরা বললেন, জানি তুমি কেন এসেছো। যদি আমি তোমার স্থানে থাকতাম আমি একই সিদ্ধান্ত নিতাম। আমি কিছুতেই যুদ্ধের পক্ষে, মানুষ খুনের পক্ষে এবং ধ্বংসের পক্ষে মত দিতাম না। আজ যদি রাহুল আমার কোলে না থাকতো তাহলে আমি তোমার সঙ্গে পাবজ্জা গ্রহণ করার জন্য চলে যেতাম। তুমি চিন্তা করো না মা বাবার জন্যে, তুমি চিন্তা করো না রাহুলের জন্যে। আমাদের যা কিছু আছে, আমার যতটুকুন সামর্থ্য আছে, সেই সামর্থ্য দিয়ে আমি মা বাবাকে পালন করব, রাহুলকে পালন করব। আজ ক্ষুদ্র সংসারের মোহ ত্যাগ করে তুমি বৃহত্তর সংসারের মধ্যে ঢুকছো, এই আনন্দ আমার সব থেকে বড় আনন্দ। এই একই ভাবে মা রমাই বাবা সাহেবকে কখনোই ছোট্ট সংসারের মধ্যে বাঁধতে চায়নি। আর বাবা সাহেব আম্বেদকর সারা পৃথিবীর জ্ঞান ভান্ডারকে রপ্ত করেছেন বোধিসত্ত্ব লাভ করার জন্যে। এবং এই যে মানুষগুলো যারা অসহায় নিষ্পেষণের মধ্যে রয়েছে, তাদের মুক্তির উপায় খোঁজার জন্যে। সুতরাং দুজনের দুটো ধারা হলেও জ্ঞান প্রাপ্তি হচ্ছে দুজনের মূল ধারা। এই জন্যে বাবা সাহেবকে একালের বোধিসত্ত্ব বলা হয়।
এই যে বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে এত আলোচনা সারা পৃথিবীতে হচ্ছে, এর কারণটা হলো যে বাবা সাহেব তার সারা জীবনে কোথাও কোথাও তিনি এক্সক্লুশন, অর্থাৎ মানুষকে বঞ্চনা করা, মানুষকে সরিয়ে দেওয়া, এই বিষয়টা বাবা সাহেব কোনোদিনই এটা করেন। বাবা সাহেবের প্রত্যেকটা চিন্তা হলো ইনক্লুশন, অর্থাৎ মানুষের পরিপূর্ণতা। এই পরিপূর্ণতা অর্জনের জন্য তিনি লড়াই করেছেন। তিনি সংবিধানেও একটি কল্যাণকারী সংবিধান আমাদের কাছে দিয়ে গেছে। কিভাবে বাবা সাহেব এটা করলেন? তিনি দেখুন অদ্ভুতভাবে বাবা সাহেব এই যে কমিউনিজমের যে মূল অভিধা, লড়াই করতে হবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই কথা বাবা সাহেব মেনে নিলেন না। তিনি কিছুতেই মেনে নিলেন না যে এই যে লড়াইয়ের মধ্যে দিয়ে করতে পারেন। তিনি কি করলেন? গোতামা বুদ্ধের রাস্তাটাকে নিলেন। গোতামা বুদ্ধ বললেন, কার সঙ্গে লড়াই করছো? তুমি তো সবকিছুরই কুটুম্ব। গোতামা বুদ্ধের সেই বিখ্যাত বাণী, নাহি বেরানি বেরানা সমন্তি ধকুদচনং অবেরানা চ সম্মন্তি এসো ধম্ম সনাতন। এই মূল বাণী বসুধৈব কুটুম্বকম, এই মূল বাণী তিনি আমাদের প্রত্যেকটা জায়গায় তিনি করেছেন। তার প্রত্যেকটা গ্রন্থকে আপনারা ভালো করে দেখুন। অ্যানিহিলেশন অফ the caste, Baba Saheb খুব করে জানতেন যে কাস্ট সিস্টেমের মধ্যে দিয়ে সমস্ত মানুষকে দাসত্বের শৃঙ্খলে বেঁধে রেখেছে এই ব্রাহ্মণবাদী সমাজ। সুতরাং অ্যানিহিলেশন অফ the caste, জাতি তোড়ো, সমাজকে জুড়ে দেওয়া, এবং সমাজকে জুড়ে দিতে পারলেই তবেই এই দেশের প্রগতি সম্ভব হবে। তিনি বারবার বলেছেন ব্রাহ্মণ্যবাদ হলেন প্রগতির পরিপন্থী, এরা কিছুতেই মানুষের যে অধিকার সেগুলোকে স্বীকার করে না। সব সময় ব্রাহ্মণবাদ চায় যে অন্যকে শোষণ করার জন্যে, অন্যের শ্রম উৎপাদনের উপর পা রেখে তারা উঠে আসতে চায়। এই সমস্ত জায়গা থেকেই তিনি নস্যাৎ করে দিলেন তার বিখ্যাত সংবিধানের মধ্যে দিয়ে। তিনি সংবিধানের মধ্যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন কথাটা রাখলেন। সংবিধানের মধ্যে প্রত্যেকটা মানুষ, সম্রাট অশোক যেমন প্রত্যেকটা জীবকে নিজের সন্তান হিসাবে লালন পালন করেছিলেন, ঠিক সেইভাবে ভারতবর্ষের ৬৭৪৮টি জাতিকে একেবারে সমতা, স্বতন্ত্রতা, জাস্টিস, ইকুয়ালিটি, লিবার্টি এন্ড ফ্রেটার্নিটির কথা বললেন।
তিনি পরিষ্কার করে দিলেন যে এই দেশের নাগরিকদের নাগরিকত্বের বিচারে কোনো সময় ধর্ম দেখা হবে না, কোনো সময় জাত দেখা হবে না, কোনো সময় ভাষা দেখা হবে না, লিঙ্গ দেখা হবে না। প্রত্যেকটা মানুষই এই দেশের নাগরিকত্ব সমানভাবে উপভোগ করতে পারবে। অর্থাৎ বাবা সাহেবের চিন্তাধারার মধ্যে কমপ্লিটলি একটি ইনক্লুশন ডক্ট্রিন কাজ করছে, যা পৃথিবীর অন্য কোন কনস্টিটিউশনের মধ্যে এই ইনক্লুশন নেই। সেখানে ডমিনেশন রয়েছে, সেখানে এক্সক্লুশন রয়েছে। বাবা সাহেব এক্সক্লুশনকে স্বীকার করে না। অর্থাৎ তার জীবনযাত্রাটা একেবারে সম্পূর্ণভাবে বুদ্ধের জীবনযাত্রার মতো। যে সময় বাবা সাহেব বুঝতে পারলেন যে তার কর্মক্ষমতা আর আগের মতো নেই, তখন তিনি লিখলেন একটি জায়গায় যে আমি সারা জীবন ধরে আমার সমস্ত অভিজ্ঞতা দিয়ে এই ক্যারাভানটা তৈরি করেছি। এই ক্যারাভানের মধ্যে এমন একটি গতি আমি নিয়োগ করতে পেরেছি, যে গতি দিয়ে সে তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারবে। আমি জীবদ্দশায় আমার মানুষদের অন্যের মতো শাসকের আসনে দেখতে চেয়েছিলাম, কিন্তু আমার মানুষ আমাকে ঠিক মতো বুঝতে পারল না। কিন্তু আমি যে গতি দিয়েছি, সেই গতির কারণেই এই ক্যারাভান একদিন সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবে এবং এই দেশের মানুষ আবার রাজা হবে। অর্থাৎ গৌতমা বুদ্ধের মতো সর্বোচ্চ জ্ঞানের শিখরে উত্তীর্ণ হলেন একালের বোধিসত্ত্ব বাবা সাহেব ডক্টর বি.আর. আম্বেদকর। তিনি যেখান থেকে যাত্রা শুরু করেছিলেন একটি অন্ধকার রাস্তা, তার জীবন যাত্রার ছিল প্রতি পদে পদে বাধা, তার জীবনযাত্রা ছিল যন্ত্রণা মুখর। সেই যন্ত্রণা থেকে আস্তে আস্তে তিনি জ্ঞান অন্বেষণ করতে করতে জ্ঞানের পথ ধরে সর্বোচ্চ জ্ঞানের শিখরে পৌঁছে গেলেন। তাই এই যে যাত্রাটাকে বলা হয় নিব্বান, এই নিব্বান প্রাপ্তি অর্থাৎ মহা, মহা হচ্ছে সর্বোচ্চ, পরি অর্থাৎ যার ওপরে আর কিচ্ছু নেই, মহাপরিনিব্বান অর্থাৎ হলো জ্ঞান প্রাপ্ত ঘটল। সেই জন্যে বাবাসাহেব আম্বেদকরের এই অন্তিম নিঃশ্বাস গ্রহণ করার বিষয়টাকে আমরা আম্বেদকরবাদীরা মহাপরিনিব্বান হিসাবে পালন করি।